শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকেই বেশ ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। তোমাদের সবাইকে আমার আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আশা করি আমার আজকের ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। সকলের কাছে একটাই রিকোয়েস্ট করব, প্রত্যেকে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে আর আমার পরিবারের পাশে থাকবে। তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলে এভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আর আজকের ভিডিওটা কিন্তু আমি একটু বেলা থেকেই শুরু করেছি, ওই 7টার পর থেকে ভিডিওটা শুরু করেছি, মানে আশিপাশি সমস্ত কাজ বাজ সেরে নিয়ে তারপরে এই যে একেবারে রান্নাঘরে চলে এসেছি। আর ফ্রিজ থেকে কালকে রাতে যেই সবজিগুলো কেটে ধুয়ে মানে কেটে গুছিয়ে রেখেছিলাম, এই যে কিছুটা শাক আর তার সঙ্গে ওই যে কিছুটা আটাও মেখে রেখেছিলাম, আর মাছগুলো কালকে রাতে আমি ভেজে রেখেছিলাম। সকালবেলা উঠে না খুব ব্যস্ত হয়ে রান্নাবান্না করতে হয়, ওই জন্য কিন্তু রাতের বেলা এই কাজগুলো করে রেখেছিলাম। এখন কিন্তু এই যে কড়াইটা তেতে গেছে, তারপরে মাছগুলো সুন্দর করে ভেজে নিয়ে এই যে মাছের মধ্যে কিন্তু কিছুটা গরম জল দিয়ে দিয়েছি, তারপরে লবণ হলুদ দিয়ে দিলাম, আর তার সঙ্গে কিছুটা লঙ্কাও দিয়েছি। এখন মাছগুলোকে ভালো করে ভেঙে তারপরে ঢেকে দিয়েছি। আর এদিকে আমি মশলাটাও কুটে নেব। কালকে রাতে কিন্তু মশলাগুলো ছাড়িয়ে রেখেছিলাম 12টার দিকে, জানো। দেখলাম বসে বসে এলবিটা করব, তার সেই সময়টা কিন্তু আমি এই যে কিছুটা মশলাও কুটে রেখেছিলাম। এখন কিন্তু এই যে মশলাটা করে নিচ্ছি। আর এদিকে দেখো এই যে মাছের যে ঝোলটা জ্বালাতে বসিয়ে দিয়েছিলাম, ঝোলটা কিন্তু বেশ সুন্দর জাল হয়ে গেছে। এখন কিন্তু এই যে শাকগুলো দিয়ে দিলাম। আর আমি না শাকটা সবসময়ের জন্য এই ঝোলের উপর দিয়েই রান্না করতে বেশি পছন্দ করি, এতে না ঝোলটার কালারটাও খুব সুন্দর হয়, আর দেখবে ভাত মাখালে ভাতগুলোও খুব সুন্দর কালার হয়। আর শাকের তরকারির একটু কালার ভালো না হলে কিন্তু খেতে ভালো লাগে না। ওই জন্য দেখো এই যে শাকের তরকারিটা আমার হয়ে গেছে। আর আমরা কিন্তু এভাবেই শাকের তরকারি রান্না করে খাই। যেমন এর আগের দিন অনেকেই বলেছ হেলেঞ্চো শাকের তরকারিটা খুব সুন্দর হয়েছে, মানে শুটকি মাছ দিয়ে করেছিলাম, অনেকেই খুব সুন্দর কমেন্ট করেছো। হ্যাঁ, তোমরা আমার ভিডিও দেখলে দেখতে পারবে আমরা কিন্তু সকালের দিকে বেশিরভাগই শাক রান্না করি, আর এভাবেই করি। শাকের কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। এদিকে আবার এই যে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, একদিকে জল গরম বসিয়ে দিয়েছি, আর একদিকে কিন্তু এই যে আলুগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপরে যে মশলাটাও করে নিয়েছি। তারপরে তেলের উপরে কিছুটা গোটা গরম মশলা তেজপাতা দিয়ে এখন মশলাটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব।
আর আজকে না আমার প্রথমে খেয়াল ছিল না আলুটা ভেজে নিতে, তাই গরম জলটা ঢেলে রেখে তারপরে আবার আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি ওই কড়াইয়ের মধ্যে। তারপরে কিন্তু এই যে মশলাটার মধ্যে আলুগুলো দিয়ে দিয়েছি। এখন ভালো করে আলুটা কষিয়ে নেবো আর একটু। মশলাটা যত ভালো কষানো হবে তরকারির টেস্ট কিন্তু ততই বেশি হবে। সেরকম আজও দেখো আমি মশলাটা অনেকটা সময় কষিয়ে নিয়েছি, তবে আজকের এখানে লঙ্কা খুব কম দিয়েছি, ওই জন্য কালারটা অত বেশি মানে কালারফুল হয়নি, একটু ম্যাড়মেড়ে টাইপের হয়েছে, যেহেতু লঙ্কাটা খুব কম দিয়েছি, আমার মেয়ে খাবে তো ওই জন্য। তারপরে দেখো অল্প সামান্য একটু তেল ছিল, তাই দিয়েই কিন্তু আমি এই যে ময়দাটা মাখিয়ে রেখেছিলাম, এখন কিন্তু আমি রাতের দিকে লেচি করে রেখে দিয়েছি। আর ফ্রিজে দেখবে লেচি করে রেখে দিলে না সেটা বেলতে সুবিধা হয়। আর আমি এখন এই যে লুচিগুলো বেলে নিচ্ছি। আর আমার না খেয়ালই ছিল না যে আমাদের ঘরে তেল বাড়ন্ত হয়ে গেছে, মানে সাদা তেল বাড়ন্ত হয়ে গেছে, একদম অল্প আছে। তবে আমার মাম্মাম খেতে চেয়েছিল লুচি, ওই জন্য কিন্তু আমি লুচি বানাচ্ছি। তবে তেল কম তো খুব ভালো ফুল ছিল না, তবু এই যে লুচিগুলো বানিয়ে নিয়েছি। আর ওদিকে কিন্তু তরকারিটা বেশ অনেকটা সময় জাল হয়ে গেছে, তরকারিটা আমার হয়ে গেছে, মানে আলুর দমটা আমার হয়ে গেছে, নামিয়ে নেব। আর এদিকে কিন্তু আমি একটা একটা করে তারপরে কিন্তু এই যে লুচিগুলো তৈরি করে নিচ্ছি। আর ওদিকে এই যে তরকারিটা হয়ে গেছে, এখন কিন্তু তরকারিটা নামিয়ে নেব। আলুর দমটা একটু পাতলা পাতলা করেই করলাম, আমাদের বাড়িতে যেহেতু আমরা প্রত্যেকে না মানে খুব গাঢ় তরকারি খেতে বেশি পছন্দ করি না, ওই জন্য একটু ঝোল ঝোল রেখেছি। তবে আলুর দম কিন্তু একটু শুকনো শুকনোই ভালো লাগে, তবে আমরা আবার ভাত দিয়ে খাবো তো দুপুরবেলা, ওই জন্য একটু ঝোল ঝোল রেখেছি। আর আলুর তরকারি আবার টেনে যায়, ঝোলটা কিন্তু টেনে যায় একটু পরে। তারপরে এদিকে এই যে লুচিগুলো কিন্তু আমার করা হয়ে গেছে, বেশি করব না, অল্প কটাই করলাম, যেহেতু তোমাদের মানে দাদাভাই খাবে আর তার সঙ্গে আমরা খাবো সকালবেলা টিফিন, তারপর দুপুরে আবার ভাত রান্না করব। আর এই দেখো ফাইনালি আমার আলুর দমটা হয়ে গেছে, কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে দেখো। আর একটু আগে বন্ধ করেছি তাই দেখো ঝোলটা বেশ গাঢ় গাঢ় হয়ে গেছে। আর আমি তো বাড়িতে পিঠে তৈরি করিনি, পাশের বাড়ির একটা এই যে মানে ওর বৌদি হয় সম্পর্কে, সে কিন্তু পিঠে দিয়ে গেছে। আর এই দেখো সকালবেলা কি কি রান্না করেছি সেটা তোমাদেরকে একটু দেখিয়ে নিই। আর এর মধ্যে তোমাদের দাদাভাই খেয়ে কিন্তু অফিসে চলে গেছে। আর এই যে আলুর দমটা, আর এদিকে এই যে কালকে রাতের একটু কলার তরকারি ছিল সেটাও গরম দিয়ে নিয়েছি। আর ওই যে শাকের একটু তরকারি আছে, আর শাকের অল্পই আছে যেহেতু তোমাদের দাদাভাই আবার টিফিনে নিয়ে গেছে। এখন কিন্তু এই যে গ্যাস ওভেনটা সুন্দর করে মুছে নেব।
আর প্রতিদিনই রান্নাবান্না করার পরে গ্যাস ওভেনটা এরকম করে মুছে রেখে দিই। তারপরে আবারও রাতের বেলার দিকে রান্নাবান্না করে কিন্তু আবারও মুছে এরকম সুন্দর করে গুছিয়ে রেখে দিই। আবার সকালবেলা উঠে একটা ভিজা ন্যাকড়া দিয়ে মুছে তারপরে কিন্তু রান্নাবান্না শুরু করি। সারাদিনই যেন এইভাবে কাজ করি, তবুও মনে হয় কাজ যেন আমার সারাদিনে শেষ হয় না, একটার পর একটা কাজ করেই যায়। এখন তো মাঝে মাঝে ক্লান্ত লাগছে। তবে জানো, আগে সংসারের কাজগুলো করতে একটু ক্লান্ত লাগতো না, কিন্তু এই যে যবে থেকে ভিডিও করা শুরু করেছি তবে থেকেই কিন্তু সংসারের কাজগুলো করতে একটু হলেও ক্লান্ত বোধ হচ্ছে, মানে শরীরটা চলছে না, তবুও চালাতে হচ্ছে। যেহেতু ওই যে ভিডিও করার নেশাটা শরীরের মধ্যে থাকে একটু হলেও। আর প্রচুর খাটনি হচ্ছে যেন ভিডিও করা, তারপরে আবার এই সংসারের প্রত্যেকটা কাজকর্ম করা। তবে কাজকর্ম করতে আমার ভীষণ ভালো লাগে। সব থেকে বড় কথা, আমার এলোমেলো দেখতে ভালো লাগে না, ওই জন্য কষ্ট হলেও কিন্তু প্রতিদিন এভাবে সংসারের কাজগুলো গুছিয়ে করে থাকি আমি। তবে তোমাদের তো কিছু কাজ দেখানো হয়, অফ ক্যামেরায় কিন্তু আরও অনেক অনেক কাজ করতে হয়, সেগুলো তো আর তোমাদের মাঝে প্রেজেন্ট করা হয় না। তবে সারাদিন কিন্তু প্রচুর পরিমাণে খাটনি হচ্ছে। তবে একটা কথাই বলবো এই পর্যায়ে এসে, তোমরা যারা আমার ভিডিওর সাথে আছো তোমাদের সবাইকে প্রথমত অসংখ্য অসংখ্য ধন্যবাদ, নতুন পুরাতন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এর আগের ভিডিওতে অনেকেই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো, প্রথমত তোমাদের সবাইকে অনেক অনেক thanks. সকলে এভাবে আমার পাশে থেকো। আর সবাইকে বলবো প্লিজ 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 ভিডিওটা এডিট করতে, ভিডিওটা পোস্ট করতে অনেকটা সময় লাগে, অনেকটা খাটনি করতে হয়, কেউ স্কিপ করে দেখো না প্লিজ। অনেকটা কষ্ট করে তারপরে কিন্তু একটা ভিডিও এডিট করতে হয়। তাই সবাইকে বলবো ফুল ওয়াচ করো, সঙ্গে থাকো। আর আমিও কিন্তু সবার সঙ্গে আছি আর সঙ্গে থাকবো। আর এই দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ঘরের অনেকগুলো কাজ কমপ্লিট করে নিয়েছি, এখন কিন্তু ঘরটা মুছে নিচ্ছি। যেহেতু আজকের বারটা তোমাদের সঙ্গে বলাই হয়নি, আজকের বারটা হলো বৃহস্পতিবার। আর বৃহস্পতিবার আর বুধবার আমার সংসারের কাজ কিন্তু আমার কাছে দ্বিগুণ হয়ে যায়। যেহেতু বৃহস্পতিবারে অনেকটা সময় লাগে পুজো আশ্রা করতে, তারপরে ঘর দুয়ার মোছামুছি, তারপরে বাচ্চাদেরকে দেখাশোনা, সংসারের প্রত্যেকটা কাজকর্ম, কোনো কাজই কিন্তু ফেলে রাখি না, যতই কষ্ট হোক তবুও কিন্তু প্রত্যেকটা কাজই প্রতিদিন নিয়ম মেনে করার চেষ্টা করি। তবে এই কাজগুলো করতে আমার বহুত কষ্ট হয়। সবথেকে বড় কথা, ভিডিও করতে এখন দিন দিন ভীষণ কষ্ট হচ্ছে, তবুও কিন্তু ভিডিও করে যাচ্ছি। জানি না এর থেকে কিছু করতে পারবো কি না, তবে ভীষণ কষ্ট হচ্ছে। একটা কথাই বলবো, প্রত্যেকে পাশে থেকো, সাথে থেকো। আর ভিডিওতে কিন্তু একদমই ভিউ নেই, তবুও কিন্তু ভিডিও দিয়ে যাচ্ছি। জানি না কবে সব ঠিকঠাক হবে, তবে সকলের কাছে একটাই রিকোয়েস্ট করব, প্রত্যেকে এভাবে আমার পাশে থেকো পরবর্তী দিনগুলোতে।
আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ঘরের পুজোটা কমপ্লিট করে নিয়েছি। যেহেতু পুজোটা পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, যেহেতু বৃহস্পতিবারের পুজো তো অনেকটা সময় লেগেছে। পুজোটা কমপ্লিট করে তারপরে এই যে ঝটপট করে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, এখন ওই 12:30 মতো বেজে গেছে। আর এদিকে কিন্তু এই যে ভাতটাও আমার হয়ে গেছে, মার গেলে নিয়েছি, এখন তাপ দেব। আর মেয়েকে খাওয়াতে হবে, ওই জন্য একটু আগে আগে ভাতটা করে নিয়েছি, মানে এখন 12:30 বাজে। তারপরে মেয়েকে খাইয়ে দিয়ে তারপরে আমি এই যে নিজে এখন খেতে বসবো। তাই প্রিয় বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই রাখছি। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর অবশ্যই প্রত্যেকে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আর অবশ্যই যারা নতুন আসছো, ভালোবাসা দিয়ে আমার পরিবারের পাশে থেকো। আর অলরেডি যে সকল বন্ধুরা আমার ভিডিওর মানে আমার পরিবারের পাশে আছো, আমার সাথে আছো, তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকল এভাবে পাশে থেকো। সবাইকে শুভ দুপুর জানিয়ে সবাইকে টাটা, বাই বাই।